মাতুব্বর চাচা, আমার এই ছেলেটার একটা কিডনি নষ্ট হয়ে গেছে।
ছয় মাসের মধ্যে সুদ সমেত টাকা ফেরত দেবা, আর যদি না দাও আমি কিন্তু তোমার ভিটে মাটি দখল করে নেব। আরে এটাই তো আমাদের ব্যবসা, কি বলিস তালমিয়া?
হুজুর তাল মিয়া না, আমি লাল মিয়া।
আরে ওই হইল যেই লাল সেই তাল।
কাপের কাপ মঞ্জুর বাপ।
তোর যা কথা।
মাতবার চাচা, মাতবার চাচা, আপনার পায়ে পড়ে মাতবার চাচা, আমাদের আর একটা মাস সময় দেন।
মাতবর, তুমি কি মানুষ?
হ্যাঁ, আমি মানুষ না তুমি মানুষ নাকি? আরে মানুষই যদি নাই হব তাহলে আমার দুই হাত দুই পা আসলো কি করে? আমি তো মানুষই।
এই মিয়া, আপনি কি অন্ধ নাকি? চোখে দেখতে পান না? রাস্তাঘাটে মেয়ে দেখলে ধাক্কা মারতে ইচ্ছা করে।
এই তুমি মাতুব্বর আঙ্কেলের মেয়ে নীলা না?
তা তোমার ছেলেটার সাথে আমার মেয়েটার বিয়ে দেওয়ার জন্য আসছি ভাই।
যে গরিবের দুঃখ কষ্ট বোঝে না, গরিবের পাশে থাকে না, অসহায় মানুষের সাহায্য করে না, তার মেয়ের সঙ্গে আমার ছেলের বিয়ে কখনো দেবো না। তুমি এখন আসতে পারো ভাই।
এই দলিলগুলো তুমি নিয়ে যাতে যাদের কাছ থেকে আমি নিছিলাম, তাদের জমি বন্দুক রাখছিলাম, সবাইকে ফেরত দিয়ে দাও। আর আমি আজকের থেকে তওবা করছি, কোনো সুদের ব্যবসা করব না।